খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয়েছে আসাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, যার দেল সখত দেল, আসাদ্দু সাদ্দা, সাদ্দু শব্দের অর্থ হলো আসাদ্দু, এর অর্থ হলো সখত দেলওয়ালা। অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শক্ত দেলওয়ালা ছিলেন, খুব কঠোর মানুষ ছিলেন। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে যাইতেছে, রাস্তা দিয়ে যাইতেছে, দেখতেছে যে শয়তান একটা রাস্তা দিয়ে যাইতেছে। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার চিন্তা করলেন, দেখি শয়তান কাকে ধোকা দেওয়ার জন্য যাইতেছে, কাকে ধোকা দেওয়ার জন্য যাইতেছে। শয়তান যখন যাইতেছে, আল্লাহর হাবিব ওই রাস্তা দিয়ে যাইতেছে। এক পর্যায়ে কিছু দূর যাওয়ার পর শয়তান ওই রাস্তা থেকে চেঞ্জ করে আর এক রাস্তা ধরলো। এবার আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, কি ব্যাপার শয়তান রাস্তা কেন চেঞ্জ করতেছে? আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখেন ওই রাস্তা দিয়ে আর কেউ আসতেছে না, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত আবু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শয়তান যাকে দেখে ভয় খেয়েছে, ওমরকে দেখে শয়তান পর্যন্ত ভয় খেয়েছে। এই ওমরের জামানার একটা ঘটনা, একজন নওজোয়ান যুবক খুব চিৎকার করতেছে, খুব কান্নাকাটি করতেছে, খুব কান্নাকাটি করতেছে আর চিৎকার করতেছে যে আমি যেই গুনাহ করেছি আল্লাহ আমাকে মাফ করবে না। আল্লাহর বান্দা নওজোয়ান যুবক চোখের পানি ফেলতেছে, জোর জোর করে কাঁদতেছে আর ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমার গুনাহ মাফ করবে না, আল্লাহ আমার গুনাহ মাফ করবে না। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে যখন রওনা করলেন, হযরত উমরের কানে এই কানের কান্নার আওয়াজগুলো আসতেছে। খলিফাতুল মুসলিমিন কান্নার আওয়াজের পিছনে গেলেন, যা দেখলেন একজন নওজোয়ান যুবক সুন্দর করে বসে বসে জোর জোর করে কান্দিতেছে আর বলতেছে, আমি যেই গুনাহ করেছি এই গুনাহ মহান আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবে না। এরপরে খলিফাতুল মুসলিমিন হযরত উমর যুবককে ডাক দিয়ে বলে, ভাই যুবক, তুমি কেন কান্নাকাটি করতেছো? আল্লাহর বান্দা নওজোয়ান যুবক ডাক দিয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমি যেই গুনাহ করেছি এই গুনাহ আমার আল্লাহ মাফ করবে না। খলিফাতুল মুসলিমিন, আপনি যদি আমার কান্নার কারণেই জানতে চান, আমাকে যদি একটু কান্না কমাইতে চান, তাহলে আপনার কাছে অনুরোধ, আপনি আমাকে সাথে করে রসুলের দরবারে নিয়ে যান। খলিফাতুল মুসলিমিন হযরত উমর যুবকের কান্না দেখে তার দিলও নরম হয়ে গেছে, তার দিলের মধ্যে তার চোখ দিয়েও পানি আসতেছে। খলিফাতুল মুসলিমিন নিজেও কাঁদে, নওজোয়ান যুবকের সঙ্গে নিয়ে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন। আল্লাহর হাবিবের দরবারে যাওয়ার পর যুবককে বাহিরে দাঁড় করে খলিফাতুল মুসলিমিন বললেন, তুমি এখানে থাকো, আমি রসুলের পারমিশন নিয়ে আসি। নওজোয়ান যুবককে দরজায় দাঁড় করিয়ে খলিফাতুল মুসলিমিন হযরত উমর চলে গেলেন রসুলের দরবারে। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে একজন যুবক দেখা করতে আসে, সাক্ষাৎ করতে আসছে। আল্লাহর হাবিব, এই যুবক খুব কান্না করতেছে, করুণ সুরে কান্নাকাটি করতেছে। এই যুবক বলতেছে, আমি যেই গুনাহ করেছি এই গুনাহ আল্লাহ মাফ করবে না। আল্লাহর হাবিব বললেন, যাও যাও, যুবককে সঙ্গে করে নিয়ে আসো। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আল্লাহর হাবিবের কাছে চলে গেছে নওজোয়ান যুবক। যুবক যাবার বলতেছে, আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে ডাক দিয়ে বলে, যুবক, তুমি কি গুনাহ করেছো? তুমি কি আল্লাহর পাহাড়ের থেকে বেশি গুনাহ করেছো? আল্লাহর বান্দা নওজোয়ান যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দিল সাক্ষী দেয় পাহাড়ের থেকেও বেশি গুনাহ করেছি। আল্লাহর বান্দা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নওজোয়ান যুবক, সমুদ্রের চেয়ে বেশি গুনাহ করেছো? যুবক বলে, আমার মন বলে আমি সমুদ্রের চেয়েও বেশি গুনাহ করেছি। তুমি কি আল্লাহর এই পাহাড়ের থেকে বেশি গুনাহ করেছো? তখন বলে, আমার মন বলে আমি পাহাড়ের থেকেও বেশি গুনাহ করেছি। নওজোয়ান যুবককে এবার ডাক দে বলে, আল্লাহর রহমতের থেকে কি বেশি গুনাহ করেছো? যুবক ডাক দে বলে, মনে হয় আমি আল্লাহর রহমতের থেকেও বেশি গুনাহ করেছি। নওজোয়ান যুবক এরকম যখন করুণ সুরে কান্নাকাটি করতেছে, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন ডাক দে বলে, নওজোয়ান যুবক, তুমি কি গুনাহ করেছো? যেই গুনাহ তুমি আসমানের থেকে বেশি গুনাহ করেছো, জমিনের থেকে বেশি গুনাহ করেছো, সমুদ্রের চেয়ে বেশি গুনাহ করেছো, পাহাড়ের থেকে বেশি গুনাহ করেছো, আল্লাহর রহমতের থেকে বেশি গুনাহ করেছো, তুমি কি গুনাহ করেছো? আল্লাহর বান্দা নওজোয়ান যুবক এবার জোর জোর করে চোখের পানি ফেলাইয়া দিয়া বলে, আল্লাহর পয়গাম্বর, আমি এমন গুনাহ করেছি হুজুর, আমার পেশা হলো আমি একজন চোর, আমি চুরি করতাম। যখন আমাদের এলাকার থেকে, আশেপাশে এলাকার থেকে যখন মানুষ মারা যাইত, রাত্রবেলায় আমি ওই কবরটা খনন করে ওই কবরের কাফন চুরি করতাম। একদিন আমার এলাকার থেকে একজন মহিলা যখন মারা গেছে, মারা যাওয়ার পরে আমি যখন কবরটা খনন করলাম, খনন করার পরে আমি ওই মহিলাকে দেখি, ওই মহিলা এত সুন্দর সুশ্রী রমণী। আমি যখন ওই মহিলার কাফনটা নিয়ে আসতে আসতেছি, কবর থেকে উঠতেছি, এরকম শয়তান আমাকে ধোকা দিয়ে বলল, যুবক, শুধু কাফন নিয়েই ক্ষান্ত হলি, একবার এই সুন্দরী রমণীকে তুই দেখলি না? আল্লাহর বান্দা নওজোয়ান যুবক ডাক দে বলে, হুজুর, আমি ওই সময় আমার নফসের চাহিদার কারণে আমি ওই মৃত মহিলার সাথে জেনা করেছি। জেনা করে যখন আমি তৃপ্তি পেয়েছি, এরপরে যখন ওখান থেকে আমি আসব, হুজুর আমি আসার সময় ওই যুবতী আমাকে এরকম আমার মনে হইল, যুবতী ডাক দে বলে, নওজোয়ান যুবক, তুই আমাকে এমন ভাবে তুই নোংরা করে দিয়ে গেলি, এমন ভাবে নাপাক করে দিলি, হাসরের কবরবাসের মধ্যে তো তুমি আমাকে বেইজ্জতি করলি, আল্লাহর আদালতে যখন আমি উঠবো তুই আমাকে নাপাক করে দিয়ে গেলি। আল্লাহর বান্দা ওই নওজোয়ান যুবতী যখন আমাকে এরকম করে মনে হলো যে আমাকে এরকম করে ডাকতেছে, তখন ওই সময় থেকে আজ পর্যন্ত এই কথাটা আমার দিল থেকে বের হয় না। হুজুর বলেন, এই গুনাহকে আল্লাহ মাফ করবে। আল্লাহর হাবিব তো ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ফয়সালা না আসে। এই জন্যই কবি বলেন, মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। আল্লাহর হাবিব এবার পেরেশানের মধ্যে বলে গেলেন, জিবরাইল আসছে না, এই যুবকের সমাধান কিভাবে দেবে? আল্লাহর হাবিব কিছু না বলতেই এই যুবক চলে গেলেন, দৌড়িয়ে চলে গেলেন। আল্লাহর বান্দা একদিন, দুই দিন, তিন দিন, চল্লিশ দিন পরে ওই পাহাড়ের উঁচুতে উঠে আল্লাহর বান্দা কান্দা আবার আরম্ভ করলেন। এত গভীরভাবে কান্না শুরু করলেন। আল্লাহর বান্দা নওজোয়ান যুবক চোখের পানি ফেলতেছেন, চল্লিশ দিন কোনো খাবার নাই। ইতিমধ্যে চল্লিশ দিন পর যখন একচল্লিশ দিন আসবে, আল্লাহর হাবিবকে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী পাঠিয়ে দিলেন। ওহী পাঠিয়ে দেয়া বললেন, ও আল্লাহর পয়গম্বর, আপনার ওই যুবককে আপনার দরবারে আসছিল, কিন্তু আপনি কোনো সমাধান দেয় নাই। আল্লাহর হাবিব ওই যুবককে নিয়ে আসেন, ওই যুবককে নিয়ে এসে আপনি একসাথে খাওয়া খাবেন, আর ওই যুবককে বলবেন, তুমি তওবা করার কারণে মহান আল্লাহ রব্বুল আলামিন মৃত মহিলার সাথে জেনা করার কারণে তোমাকে আল্লাহ মাফ করে দিয়েছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।